মা আজকে কী কী রান্না করলো আজ তোমাদের সাথে সেটাই শেয়ার করব, চলো। এই যে দেখছো সব কাটাকুটি হয়ে গেছে মায়ের, সব রেডি করে রেখেছে, এখন রান্না করলে হবে। করলা আলু ভাজি করবে, আলু অ্যান্ড ফুলকপি চিংড়ি মাছ দিয়ে রান্না করবে। আর এখানে ছিল, এটাকে কচু বলা হয়, যে কচু সুন্দর করে লম্বা লম্বা করে কেটেছিল। আর ওখানে ছিল মৌসিম। দেন সব কিছু রেডি করে চলে গেল চুলায়, কড়াই দিয়ে তেল দিয়ে দিল। চুলা গরম মানে কড়াই গরম হয়ে যাওয়ার পরে এই যে তেল দিয়ে দিল। প্রথমে করলা আলুটা ভেজে নিবে, কাঁচা লঙ্কা দিয়ে দিল, এর মধ্যে দিয়ে দিল চিংড়ি মাছ। চিংড়ি মাছ দেওয়ার পরে হালকা একটু হলুদ দিবে, আর কিচ্ছু দিবে না। আমরা মূলত এরকমই করলা আলুটা ভাজে মা, যে ওর মধ্যে শুধু কাঁচা লঙ্কা আর একটুখানি হলুদ দিয়ে দেয়, তাছাড়া আর কিছু দেয় না। এই যে দিয়ে দিল করলা আলু, কি সুন্দর লাগছে, মা একদম কুচি কুচি করে কেটে নিয়েছে। এর মধ্যে লবণ দিয়ে দিল। এটা ভালোভাবে নাড়াচাড়া করে এই যে এই যে প্রায় কালারটা চলে আসছে সুন্দর। আর একটুখানি আর একটুখানি ভেজে নামিয়ে নিল। এই যে মা নামিয়ে নিল। দেন আবার কড়াইটা ধুয়ে কড়া চুলার উপর দিয়ে দিল, তেল দিয়ে দিল। তেল গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে রসুন কুচি দিয়ে দিল, তার মধ্যে কাঁচা লঙ্কা, এর মধ্যে দিয়ে দিল চিংড়ি মাছ। এখন ঢ্যাঁড়স ভাজি করা হবে। জানি না তোমরা কে কী বলো, আমরা ঢ্যাঁড়সই বেশি বলি, ভেন্ডিও বলে বাট সেটা কম। এই যে দিয়ে দিল। ঢ্যাঁড়স ভাজাটা আমার কাছে ভীষণ ভালো লাগে খেতে। আমি অনেক ভাত খেতে পারি ঢ্যাঁড়স ভাজা দিয়ে। এই যে এর মধ্যে মা লবণ দিয়ে দিল আর সামান্য হলুদ দিয়ে দিবে। যে হলুদ দিয়ে দিল। তোমরা কে কীরকম করে রান্না করে খাও ঢ্যাঁড়স কমেন্ট করে জানিও। আমি দুটোই ভালোবাসি। যদি চিংড়ি মাছ চিংড়ি মাছ দিয়ে যদি রান্না করে তাও ভালো লাগে, আর যদি ভাজি করে সেটাও ভালো লাগে। এই যে মা ঢেকে দিয়েছিল, আবার উঠিয়ে নিল সরাটা। আমরা এই ঢাকনাকে সরা বলি, তোমরা কে কী নামে বলো আমাকে জানিও প্লিজ। আমাদের এখানে ঢাকনাকে আর কি সরা বলে। এই যে দেখো ফাইনাল লুকটা। এভাবেই মানে বেশি ভাজা হলে আমাদের আমরা পছন্দ করি না বলে এরকম আর কি কালারটা রেখেছেন। খুব সুন্দর লাগছে না, খেতেও ভীষণ টেস্টি হয়েছিল। এই যে আবার তেল দিয়ে দিল। এখন তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিল আলুগুলো। আলুগুলো সুন্দর করে ভেজে নেবে। এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিল, একটু লবণ দিয়ে দিল। এখন সুন্দর করে ভেজে নেবে। এই যে ভাজতেছে মা। এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে দিল মা। এই যে চিংড়ি মাছ দিয়ে দিল। এখন এটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। এই যে মা ভেজে নিল সবটা, সুন্দর করে ভাজা হয়ে গেল। এখন এর মধ্যে ফুলকপি দিয়ে দিল। ফুলকপি আর আলু ভালো মতো করে হালকা করে ভেজে নেবে। এই যে ভাজা হয়ে গেছে, সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে জল দিয়ে দিচ্ছে। এই যে জল দিয়ে দিল।
এই যে এবার এই যে রান্না হয়ে গেল। এখানে হলো মৌসিম, তোমরা এটাকে কি বলো আমি জানি না। এই যে ভাত গড় দিচ্ছে, হয়ে গেছে। যে ভর্তাটা বানাবে তার জন্য মরিচ আর সরিষা দিয়ে দিল, তার মধ্যে চিংড়ি মাছ। ভর্তাটা না সেই হয়েছিল, তোমরা এভাবে মানে বানিয়ে খেয়ে দেখো। চিংড়ি মাছ, তার মধ্যে সরিষা দিবে।